নমস্কার বন্ধুরা, এই আলো ঝলমল পরিবেশে আপনাদের সবাইকে স্বাগত জানাই WITH AVI চ্যানেলে।
আমার এই ছোট্ট চ্যানেলটি মূলত ফুড ব্লগিং চ্যানেল, যেটির মাধ্যমে আপনারা বিভিন্ন খাবারের দোকানের সন্ধান পেয়ে থাকেন। বেস্ট কোয়ালিটির খাবার কোথায় কোথায় পাওয়া যায় আমি আপনাদেরকে এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। এবছর দুর্গাপুজোতে আমি বিভিন্ন সুন্দর সুন্দর প্যান্ডেল এবং বিভিন্ন সুন্দর সুন্দর প্রতিমা দেখেছি এবং আমি আমার ক্যামেরাবন্দি করেছি, যেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। এই ধরনের প্যান্ডেল এবং এই ধরনের প্রতিমা আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা দেখেননি। যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের জন্য আমি একটি দারুণ সুযোগের ব্যবস্থা করেছি, সেটি হলো ইচ্ছে পূরণ WITH AVI। আমি আমার এই ছোট্ট চ্যানেলের সাবস্ক্রাইবারদের ইচ্ছে পূরণ করব। ইচ্ছে পূরণটা কেমন হবে তোমাদেরকে আমি বলছি। তোমাদের ফেভারেট একটি রেস্টুরেন্টে আমি তোমাদেরকে নিয়ে যাব এবং তোমাদের পছন্দের যে যে ডিশ আছে সবগুলোই তুমি অর্ডার করবে এবং
সবশেষে বিলটি আমি পেড করব।
অতএব তোমরা যে রেস্টুরেন্টে যেতে চাও সেটাও তোমাদের ইচ্ছা মতোই রেস্টুরেন্ট হবে এবং যা যা অর্ডার করতে চাও সেটাও তোমাদের ইচ্ছা মতনই হবে। তোমাদের ইচ্ছা পূরণ আমি করব, কিন্তু তার জন্য তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমার চ্যানেলের ভিডিওটি শেয়ার করতে হবে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের মাধ্যমে। সেটির স্ক্রিনশট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি এটির স্ক্রিনশট মেরে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে। তাহলেই আমি তোমাদের ইচ্ছা পূরণ করব। তোমাদের প্রিয় রেস্টুরেন্টে প্রিয় অর্ডারের সাথে থাকবো আমি অভি। ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ঠিক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আছে।
ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে একদমই ভুলো না। আর ইচ্ছা পূরণ যদি করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে।